তো একটা গল্প লিখতে হবে। যদি ভালো গল্প হয়, শাকিবের যদি ভালো হয়, এখানে সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে, তো why not?
Shakib খানের সঙ্গে কাজ করতে মরিয়া কলকাতার জনপ্রিয় নায়ক, কিংবা তাদের ভাষ্যমতে, কলকাতার মানুষদের ভাষ্যমতে মানে ভগবান তুল্য যে নায়ক তাদের ইন্ডাস্ট্রির দেব, দেব, দেব শাকিব খানের সঙ্গে কাজ করতে মরিয়া। রীতিমতো দুবাই গিয়ে বোমা ফাটিয়ে দিলেন শাকিব খানকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দেব, আপনারা সকলে জানেন যে খাদান সিনেমা তার রিলিজ হয়েছে, সে সারা পৃথিবী এখন ঘুরে বেড়াচ্ছে, দুবাই যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, মালদ্বীপ যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে। বাট দুবাই গিয়ে সে একটা ভিন্ন রকম ব্যাপার ফেস করলো। আপনারা সকলে জানেন যে মেগাস্টার শাকিব খানের ভক্ত সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেখান থেকে একজন ইউটিউবার ভাই, সেও মেবি শাকিব খানেরই ভক্ত, নয় শাকিব খানকে নিয়ে কেন প্রশ্ন করবে, কেনই বা সে বাংলাদেশের প্রসঙ্গ টানবে? দেখেন তো, টানার পরে দেবদা খুব পোলাইটলি, একদম স্মার্টলি সে একটা আনসার দিল যে শাকিব খানকে নিয়ে একটা গল্প লিখতে হবে, যে গল্পটা শাকিব খান যায়, শাকিব খানের ক্যারেক্টারটা যায়, শাকিব খানের চরিত্রটা যায়, এবং কি আমাকে নিয়েও গল্পটা লিখতে হবে। যদি ব্যাটে বলে মিলে তাহলে অবশ্যই কেন না। মানে কলকাতার দেব বসে আছে শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য। ব্যাপারটা কি আপনারা আসলে বুঝতেছেন? প্রিয় সাকিবিয়ানরা কিংবা যারা আছে দেবের ভক্ত আছেন, আপনারা কি বুঝতে পারছেন ব্যাপারটা যে আপনাদের প্রিয় নায়ক, দেবদার ভক্তদেরকে বলছি, আপনাদের প্রিয় নায়ক আমাদের প্রিয় নায়কের সাথে কাজ করতে মরিয়া। এটাই হচ্ছে শাকিব খান। শাকিব খানের জনপ্রিয়তা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সারা পৃথিবীময়, সেটা মনে হয় দেব নিজেও ফিল করতে পারছে। সেই জন্যই কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করার আগ্রহটা উনি দেখাইছে। নিঃসন্দেহে একটা দারুণ প্রস্তাব, একটা দারুণ জুটি হতে পারে যদি ব্যাটে বলে মিলে যায়। বাট আদৌ ব্যাটে বলে মিলবে কিনা আমার সন্দেহ। কারণ এখনকার যে অন্তর্কালীন সরকার কিংবা যিনি আসবে পরবর্তী সরকারটা, মানে ভারতের সাথে কতটুকু লিয়াজু মেনটেন করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কোনো দেশ নিয়ে কথা বলার রাইটস আসলে আমার নাই। বাট অ্যাজ এ এন্টারটেন কিংবা সিনেমা প্রেমী হিসেবে বলবো যে আমি জানি না কে কতটুকু সম্পর্ক মেনটেন করতে চায়, সো সেখান থেকে তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যদি একটা কোলাবোরেশন হয় শাকিব খানের লগে দেবের, ব্যাপারটা কিন্তু খারাপ হয় না, ব্যাপারটা দারুণ হয়, ব্যাপারটা জাস্ট অসাম হয়। আমার জ্ঞানে যতটুকু মানে বলে যে ব্যাপারটা আসলেই দুর্দান্ত হয়, যেটা আসলে পারে আমরা আসলে ভাবি নাই, অথবা দারুণ একটা কাজ হতে পারে। আপনারা সকলেই জানেন যে কলকাতায় একটা জনপ্রিয় সিনেমা আছে দুই পৃথিবী নামে, যে সিনেমাটিতে অভিনয় করছে কলকাতার তাবর অভিনেতা দেব এবং কি জিৎ, এবং কি তাবর অভিনেত্রীগুলো অভিনয় করছে, সেটা জানেন যে কোয়েল মল্লিক ওই সিনেমাতে অভিনয় করেছে। আরো একজন সাইড রোলে যেটা হচ্ছে দেবের নায়িকা, অভিনয় করছে। তো সবকিছু মিলিয়ে যদি শাকিব খানের সঙ্গে দেবদার একটা কাজ হয়, আমি এজ এ মানে সাকিবিয়ান হয়ে কিংবা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে এতটুকুই বলতে পারি যে দারুণ কিছু একটা হয়তোবা হলে হতে পারে, যদি কাজটা হয়। আইদার আর তো সম্ভাবনা নাই, তবে যদি হয় তবে দারুণ কিছু হওয়ার একটা সম্ভাবনা হয়তোবা দেখা দিতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে দারুণ কিছু একটা সম্ভাবনা দেখা দিতে দিলে দেখা দিতেও পারে, কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে মন নিচ্ছে, কোন দিকে ইউটার্ন নিচ্ছে। সো যাই হোক, সবকিছু মিলিয়ে ব্যাপারটা আসলে কেমন ছিল, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট বক্স খোলা থাকলো। সকল সাকিবিয়ানদেরকে বলতে যদি আপনারা চান কি চান না সেটা আপনাদের ব্যক্তিগত, তারপরে একটু কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে কমেন্টগুলো পড়তে, খুব মজা লাগে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চেষ্টা করছি, চেষ্টা করে যাবো নিত্য নতুন আপডেট আপনাদেরকে সকাল আগে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।